সকল কিছু নিয়ে
দর্শক, আমি যে বিষয়টি জানিয়ে রাখতে চাই, এখানে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের প্রায় 40,000 শ্রমিক তারা আজ মানববন্ধন কর্মসূচিতে রাস্তায় দাঁড়িয়েছে ঢাকা রংপুর মহাসড়কে।
আমরা চেষ্টা করছি সেই চিত্রগুলো আপনাদের
এটি চান্দুরা থেকে শুরু করে প্রায় নবীনগর পলাশবাড়ি পর্যন্ত তারা রাস্তার এক পাশে দাঁড়িয়ে আছে।
মানববন্ধনে আমাদেরকে যে ফলো করতেছে, আমাদের একটাই দাবি, ব্যাংকিং সুবিধা, সকল ব্যাংকিং সুবিধা সহ আমাদের ফ্যাক্টরি খুলে দেওয়ার জন্য সরকারের ঊর্ধ্বতন, অর্থাৎ আমরা মাননীয় যে ডক্টর ইউনূস সাহেবকে আমরা দৃষ্টি আকর্ষণ করতেছি এবং পাশাপাশি শ্রম মন্ত্রণালয়, বিজিএমই, বিকেএমই যত মন্ত্রণালয় আছে বা যারা আছে ঊর্ধ্বতন, তাদেরকে আমরা সবাই সচেতন করছি। এই 40,000 লোক, যে 40,000 এগেনস্টে আরও বাসা বাড়ির আশপাশের লোক আছে, দোকানপাট, ভ্যানালা, অটোওয়ালা এবং সার্বিক দিক দিয়ে প্রায় 4 লক্ষের অর্ধেক লোক, 4.5 লক্ষ লোকের এই কর্মসংস্থান যদি এই বেক্সিমকো যদি খুলে দেওয়া হয়, এজন্য আমরা বেক্সিমকোর পক্ষ থেকে এবং সকল শ্রমিক ভাই, এই মেহনতি মানুষের পক্ষ থেকে আমাদের একটাই দাবি যে আমাদের ব্যাংকিং সুবিধা সহ এলসি যেন খুলে দিয়ে আমাদের কোম্পানি, আমাদের কর্মসংস্থান, আমাদের রুটি রোজগারের জায়গা এটা যেন খুলে দেওয়া হয়। এজন্য আমরা এসটিভির মাধ্যমে সরকারকে মেসেজ দিতে চাই যে আমাদের কোম্পানি যেন খুলে দেওয়া হয় অতি শীঘ্রই।
ঠিক ঠিক, এটাই আপনাদের দাবি।
জি, এটা আমাদের দাবি।
আপনাদের এখানে প্রায় আমরা যেটুকু জানতে পেরেছি প্রায় 35 থেকে 40 হাজার শ্রমিক রয়েছে।
জি, 40,000 শ্রমিক রয়েছে।
তো আপনাদের কি কোনো বেতন এরকম কোনো বকেয়া রয়েছে?
হ্যাঁ, বেতন বকেয়া রয়েছে, অফিসারদের 5 মাসের বেতন বকেয়া রয়েছে, ওয়ার্কারদের রানিং আছে, কিন্তু আমরা যে ওয়ার্কার যারা বেতন পাচ্ছে এরা শুধু বেসিক পাচ্ছে, লে অফ চলছে।
জি। জি,
লে অফের জন্য 50%, বেসিকের 50% আর হাউস রেন্ট হলো ফুল। এই যে একটা ওয়ার্কারের খাওয়া দাওয়া, তার অনেকের বাচ্চা কাচ্চা স্কুলে পড়ালেখা করে, তাদেরকে কোনোভাবে এইভাবে সম্ভব হচ্ছে না চলাফেরা, অনেক সমস্যা হচ্ছে।
এতে করে আপনাদের অনেক সমস্যা হচ্ছে।
এই জন্য আমাদেরকে সরকারের প্রতি করজোড়ে অনুরোধ যে আমাদের এই 40,000 পরিবারকে পাশাপাশি 3.5 থেকে 4 লক্ষ লোকে আমাদেরকে বাঁচান। আপনারা, আমরা রাস্তায় চলে আসছি, কোনো আমাদের উপায় নাই এবং আমরা কোনো রাস্তাঘাট বন্ধ করতেছি না, কিছু করছি না, শান্তিপূর্ণভাবে আমরা সরকারকে, আমরা কোনো দেশের ক্ষতি চাই না, আমরা দেশের ভালো চাই।
আমরা দেশের ক্ষতি চাই না, আমরা দেশের ভালো চাই, আমরা দেশের ক্ষতি চাই না, আমরা দেশের ভালো চাই।
প্রিয় দর্শক, আপনারা দেখেছেন আমরা একটি ভাইয়ের সাথে আলাপ করেছি, খুব সুন্দর মতো তাদের যে
এই 40,000 শ্রমিকের জন্য একটা ভালো একটা ব্যবস্থা হয়, কর্মসংস্থান তারা যেন ফিরে পায়। এখানে দেখেন অনেক লোকজন, অনেক লোকজন। সবাই আবারও বলছি, বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দেবেন সবার মাঝে, লাইক করবেন এবং কমেন্ট করবেন, সবাই যেন ভিডিওটি সুন্দরভাবে দেখতে পায় এবং সারা বাংলাদেশের মানুষ যেন ভিডিওটি দেখতে পায়, সবাই যেন।
ফোন দিয়ে ধরে না।
আপনি ফোন দিয়ে ধরেন, আবার রাশেদ বস কয় আপনি কেউ ফোন দেন নাই। আমি আইসে আমার মোবাইল চেক করে।
কন্ট্রোলার কোনো দায়িত্বই নেই। আমরা আরো দায়িত্ব ফোন দিব, আপনারা আসেন না।
শ্রমিকের আজকে দুরবস্থা, তার জন্য তুমি কি বলবো বলো?
স্টার্ট করছেন? আমরা সবাই মানববন্ধনে আসছি, আমরা আমাদের কর্মস্থানটা ফিরে যেতে চাই, সুন্দর সুস্থভাবে আগের মতো সবকিছু ঠিকঠাক চাই। আমরা এই জন্যই আসছি। আমরা আমাদের কর্মস্থান ফিরে চাই। আমরা অন্য কোনো দাবি নিয়ে আসি নাই, কোনো উচ্ছৃঙ্খল নাই, শান্তি সুস্থভাবে বেক্সিমকোর কর্মস্থলটা খুলে দিক, আমরা এটাই দাবিদার, আমাদের অন্য কোনো কিছু দাবি নেই।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
তাদের একটাই দাবি, শ্রমিক যে শ্রমিক রয়েছে তাদের যে দাবিগুলো পূর্ণ হয়নি, তারা মালিক পক্ষের কাছে এটাই বারবার দাবি করছে। দর্শক, আমরা অনেকভাবে এখানে প্রায় সকাল 7টা থেকে এখন পর্যন্ত তারা শান্তিপূর্ণভাবে প্রায় 35 থেকে 40 হাজার শ্রমিক শান্তিপূর্ণভাবে তারা মানববন্ধন করেছে। সকলকে ধন্যবাদ পক্ষ থেকে।
থেকে
জি জি, চান্দুরা থেকে নবীনগর পর্যন্ত সবাই এসটিভির পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
নবীনগর পর্যন্ত লোক তারা আছে, সবাই শান্তিপূর্ণভাবে।
আপনি ভালো থাকবেন।
আমরা বেক্সিমকোর পক্ষ থেকে সবাইকে অনেক অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে তাদের এই লাইভ সংবাদটা পরিবেশন করার জন্য।
জি।
ধন্যবাদ। একটু থাকবেন। এই ওই সামনে থেকে লোক।
দর্শক বন্ধুরা, আমরা চান্দুরা থেকে নবীনগর পর্যন্ত মহাসড়ক সে বিশ্ব রোডে শ্রমিক সমাবেশ বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের মানববন্ধন কর্মসূচি পালিত হচ্ছে।